গ্রামে ঘুরতে যেতে কারই না ভালো লাগে, সেটা শহরের কাছে হোক কিংবা শহর থেকে দূরে। আর আমি হচ্ছি নেচার লাভার, বরাবরই আমার গ্রাম্য পরিবেশ ভালো লাগে। প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া মেঠো পথ, যেখানে শহরের কোলাহল নেই। তো এই শীতকালে গ্রামে যেতে না পারলেও ঢাকার আশেপাশে গ্রাম্য পরিবেশ থেকে একটু ঘুরে আসাই যায়। ঢাকায় থেকেও গ্রামের মতো ফিল পেতে তাই আমরা চলে এসেছি কেরানীগঞ্জে। আজকে আমরা এসেছি নিউ সানরাইজ ক্যাফে রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট হলেও এটা কিন্তু কিছুটা রিসর্টের মতো দেখতে। কেরানীগঞ্জের রামেরকান্দা গোয়ালখালীতে সালাম চেয়ারম্যানের বাড়ির পাশেই অবস্থিত এই ক্যাফেটা।
চাঁদের দেশে তো যাইতে পারলাম না। চাঁদ এখন চাঁদে বসে আছে।
এখানের স্পেশাল যেহেতু খুদের ভাত আর ভর্তা, তাই আমরা খুদের ভাত, ভর্তা এবং বিফ নিয়েছিলাম।
এখানকার স্পেশাল আইটেম হচ্ছে খুদের ভাত আর হচ্ছে ভর্তা। তো আমরা খুদের ভাত নিয়েছি আর আলাদা করে বিফ নিয়েছি। চার পাঁচ টুকরা বিফ থাকে আর হচ্ছে ছয় রকমের ভর্তা পাবেন। এই যে এখানে পাঁচ টুকরা আছে মনে হয়। না, আমার পরে একটু দিও। হ্যাঁ, পিচ্চিরা আমার ছবি তুলে দিছে। আমি ক্যাট লাভার যে, তাই সব জায়গায় ক্যাট দেখতে পাই। আসো আসো।
এখানে বাঁশ এবং কাঠের তৈরি ছোট একটা ব্রিজ আছে, যেখান দিয়ে গাড়িও আসা যাওয়া করতে পারে। ওদের এই ডেকোরেশনটা আমার ভালো লেগেছে।
সুইমিং পুল আছে, পানি নাই, পানি লাগেও না এখন শীতকাল।
তো এই ছিল আজকে আমাদের সানরাইজ ক্যাফে সারাদিন। এখন আমরা বাসায় চলে যাব। আর হচ্ছে যেমন ভাবছিলাম আর কি, খাবারটা অতটা ভালো ছিল না। খুদের ভাতটা মজা ছিল, কিন্তু ইয়াটা ভর্তাগুলো মজা ছিল না।